জ লোক জ এ আইছে রে, সে আইছে রে, সে আইছে রে, গোষ্ঠীর পিকনি যেন রাঁধতে হয় সারাদিন শুধু রাঁধো আর রাঁধো। আমি ঝুল টুল ঝাড়তে সময় পাইনি, একটু সময় পাইনি। আচ্ছা সে যে লোকটা ততক্ষণে যে তেল আনবে, সরষার তেল এলে আমি রাঁধবো। তোমাকে বলো তো কত কুটুম বন্ধু দরে রয়, তাহলে একটু ওরা পাঁচশো করে তেল নিয়েছে জানো, প্রতিদিন যদি পাঁচশো করে তেল নিয়েছে অতটা লোক আমি রাঁধবো কি করে?
মিতু, ও মিতু, মিতু, ও মিতু।
লোকটাকে বুঝিয়ে কইতে পারিনি, ও নির্ঘাত তাই মাল খেয়ে পড়েছে। অদরা মিতু, হ্যাঁ আসো, কি হয়েছে?
আচ্ছা আচ্ছা, তুমি এই বক বক করছো কেন?
তা বাবা করবেন, তুমি কোন সময় না যাইছো একটু বলো দেখি আমাকে, আমার মাথা গরম হয়েছে, রাঁধবো না করবো আমি।
আচ্ছা আচ্ছা, তুমি তো বক বক করো। হ্যাঁ, তেল তো আনবো, এখন তেলের কি দাম বাড়ছে জানো? আমি সারা দোকান ঘুরে ঘুরে না, যেও দোকানে কম হবে যাই, সব ওই সব দোকানদার একরকম হয়েছে। লাস্টে আমি একটা দোকানে পাঁচ টাকা কম করতে আমি লেসি যেটা এই তেল তেল ল ল ল ল ল ল ল তেল।
এই দেখি শো পাঁচশো বোতল, তোর ভরা সংসার আমি কুনা করতে পারবো না।
আহ একটু দেখ।
ও পাঁচশো তেল দিয়ে আমি কি রাঁধি বলো তো? তোমার তো গোষ্ঠীর কুটুমের শেষ নেই। আজ ভাগনা, কাল ভাগনি, কালকে তোমার ভোঁড় মনে, কালকে তোমার মামুর গোষ্ঠী, তাহলে আমি কি করে চালিব একটু বলো তো? এত যদি কুটুম না, বলো তুমি বলো।
ও হুম, আমার শুধু কুটুম না, তোর যে পাঁচ পাঁচটা বোন, তোর ওই পাঁচ পাঁচটা বোনের আর তার ঝি, তার বেটা, তার বর, আর সব এসে হাজির হয়েছে। শুধু আমার বোন মনে আইলে তো শুধু গায়ে লেগে যায়।
আরে মাথা গরম করে দিলে তো। আরে আমার ভড় আইলে দুদিন কি তিন দিন বড় জোর তার টকা ছকার পরীক্ষা টরীক্ষা রয়, তোমার ভড় মানে আইলে তিন মাস চার মাস, একবার তো ছ মাস হয়ে গেছে আমার জন্য।
আর ও ও তুই বাবা চুপ কর তো।
তাহলে আমি কি করি তুমি বলো?
সোনু গাই রে, ও সোনু পড়াশোনা কর, সোনু সোনু।
আহ, তোমারে খালি চকার করে ফেলাও। সামনে যে আমার পরীক্ষা সেটা তো তোমাকে কারোর মাথায় নাই। আমি পড়বো না ঘন্ট পাই যাবো।
ও তুই পড়ে উল্টে যাও, তুই পড়ে উঠো না পুড়ে উঠু তুই, হ্যাঁ তুই পড়ে উঠো, পুড়ে উঠে।
হ্যাঁ, তোমারে যদি একটা ভালো টিউশন নাই দাও, আমি একলা কত পড়বো বলো তো?
ওই শোন শোন শুন শুন শুন, একটা কথা কই শুন। টিউশন তুই তো জানো তোর বাপ ও সব মেরে কাজ করে কটা টাকা পায়, তাতে কি করে তোকে টিউশন দিবে কো? তবে তুই চিন্তা করিস নি, চিন্তা করিস নি। ও দেখো আমি তো ও তুমি জানো ওই আমার সে না মামা সারা সারা
হ্যাঁ কি হয়েছে?
তুমি সে পিগলুকে জানো তো?
হ্যাঁ পিগলুকে চিনি, কি হয়েছে?
ও সে পিগলু, পিগলু আইসে কটা দিন সে না ও কাছে একটা কি পাওয়ার হাউস আছে, সে পাওয়ার হাউসে কাজ পাইছে। সে কইছে আমি যাইছি দাদা দুটা দিন তোমার ধরে রয়ে আসবো। আর সে না পড়াশোনায় খুব ভালো, সে আইলে আমার সোনুটাকে একটু দেখিয়ে দিবে।
আরে মানে কি হয়েছে? সে এসে আবার আমার দ্বারা রইবে? আমি পারবো না, আমি রান্না বাড়া দিতে আর পারি ঠিনি, আমি পারবো নি, আমাকে ক্ষমা কর, আমি আর পারবো নি।
তুই যা পারু দিবি, যা পারু দিবি, সব গেছে রয়ে যাবে।
যা পারো তুমি কাই তার মামুর আর শালা মা গড় করি আর কাউকে ডাকনি, আমি আর পারি ঠিক গো।
আর তুই এরকম কইসিনি, কদবা বলতে কদবা চলে আসবে। তুই একটা কথা ভাব, সে তো আমার এই ঝিটাকে একটু পড়িয়ে দিবে না কি? ওই বিনা পয়সায় পড়িয়ে দিবে, সে তো একটু ওটা ভাবে তুই তাকে।
তোমার ঝি, তোমার ঝি তো পড়ে উল্টে যাচ্ছে।
আরে দূর বাবা, দূর, খালি সবার করে যাও।
আমি আজ পর্যন্ত দেখিনি তোমার ঝি এক নু দশের মধ্যে হয়েছে। তুমি সব সময় রেজাল্ট বাজিয়ে দেখবো হয় কুড়ি রাউন্ড নাম্বার, নাইলে বাইশ, নাইলে পঁচিশ। তুমি তো মাথায় তুলে তুলে মেয়েটাকে সর্বনাশ করে দিলে।
আরে তুই বুঝুনু কেন, তাকে আমার কি টিউশন দিতে পারি কি? সে নিজে পড়িয়া চৌরে রেজাল্ট করে দে, ওটা তো ভালো।
আরে স্কুলে যোগা পড়ে সবাই যদি মাথায় ঢুকিলে তাহলে রেজাল্ট খুব সুন্দর হবে। স্কুলে মাস্টার কি সুন্দর পড়ায় জানো, আমাকে কি পড়িয়েছেন?
দূর, ও তাহলে তো টিউশন ফিউশনের কোনো দাম দিত নি। ও তো বাদ দে। আচ্ছা আমার পিগলু কতবা বলতে কতবা চল।
ও দাদা এসে গেছি। কলকাতা থেকে আসতে কি কষ্ট হলো, এ তো গ্রাম পুরো, মানে আমাদের ওখানে তো গ্রাম ফাম নেই, মানে এত কষ্ট করে টোটো ধরু।
পিগলু,
ও ভাই, ও ভাই,
প্রণাম প্রণাম।
ও ভাই, ভাই তুমি বিয়ে হয়েছো ভাই, বিয়ে বিয়ে হয়েছো?
আজকাল কি মেয়ে পাওয়া যায় বলো মনের মতো?
এটাও ঠিক কথা। এখন আর শুধু বুড়া বুড়া টাকা একটা মেয়ে
পাচ্ছি না তো পাচ্ছি না। একটা সুন্দর দেখতে গ্র্যাজুয়েট অপূর্ব, পাচ্ছি না।
হ্যাঁ
আমি একটা কথা কি কইব, আমার একটা ছোট কাজ আছে, আমি করে এসেছি।
বলো
তো
হ্যাঁ।
যাও না।
তুমি পিগলু কি খায় চাই এতে করে তুমি একটু দেখো।
আরে ওগুলো ম্যানেজ করে নেবো, যাও না।
আচ্ছা ঠিক আছে, আমি আমি আসি, একটু দেখো, আমি আসি।
আরে কোনো অসুবিধা নেই, যাও না।
তবে ভাই তোমাকে কিন্তু কোনো চিন্তা করতে হবে না, তুমি দেখতেও সুন্দর, সরকারি চাকরিও করো, তোমার ঠিক মেয়েছে জুটি হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ জুড়ে না,
আরে জানে কোনো ঘরে টরে নামান সে পাড়ায় খাটোয়া বারো টাকা দাবড় দাবড় টাকা একটা যদি মেয়েছি পায় এক দুপুর কিচ্ছু করেনি, কাই সেটের কাজ করে, কাই খেয়া তা তার কি করে না তো চুল্লু চুল্লু আমাকে এটি চুল্লু খায়, সে যা পাইলো খেয়া উঠে দিল, গোটে মেয়েছি পাই না।
হ্যাঁ পাচ্ছি না। সেটা ওর কি গো?
আমাকে তো কত লোক ধরছে, আমি কাই পাবো মেয়েছি, ওকে মেয়েছি পাওয়া মুচুর মুশকিল।
তোমার মেয়ে কোথায় ডাকু?
আচ্ছা ভাই
দাদা ফোন করে বললো তাকে টিউশন পড়তে হবে, আমার তো ওই জন্যই আসা।
সর্বনাশ গো ভাই, ভাই তো গোটা সর্বনাশ হয়েছে আর কি। আরে আমার মা যে অসুস্থ, ফোন করছিল তোমার দাদাকে তো কইতে ভুলেছি। আমার মা তো প্রচুর অসুস্থ গো, মানে একদম খারাপ অবস্থা। ভাই তুমি তুমি কি কফি খাবো আমাকে?
তোমার মা অসুস্থ, আমাকে কফি খাওয়াবে কেন?
আরে দাদা ফোন করছিল, তোমার দাদাকে কইতে তো আমার মনে নেই, আমার দাদা ফোন করছিল, ও করে করে আমার বাপটা যেন মরিয়া গেল, আমি চোখে দেখাটা টুকু দেখতেও পাইনি না এবার বাপটাকে।
তুমি যাবে বলছো?
আরে যাবো যে, এ যে আমার ঘরে যে আমার যে এ, সুমনা, তাকে আমি সোনু বলে ডাকি আদরে।
যাও না। আচ্ছা আচ্ছা হুম
সোনুটা একটা জোড়া গড়িয়ে হইতে পারেনি, তার বাপও পারেনি। আমি তুমি ভাবতে পারবো না ভাই, আমি কাই হো যাইতে এটুকু সময় পাইনি, বুড়া মাটাকেও দেখতে পাইতে পারিনি।
আচ্ছা আচ্ছা বৌদি, আমি তো তোমার আত্মীয় নাকি বলো?
হ্যাঁ বলো ভাই।
তাহলে আত্মীয় মানে আত্মার সঙ্গে যোগাযোগ, তাই তো?
হ্যাঁ সে তো সত্যি অবশ্যই।
এই আমি রান্না বান্না সব পারি, কোনো চিন্তা নেই, তুমি যাও না।
তুমি রাঁধতে পারো?
আর তুমি যাও না।
আরে তোমার দাদা তো কিচ্ছু পারেনি।
আরে তুমি যাও না।
ও সত্যি সত্যি ভাই তুমি পারো?
আর তুমি যাও না।
ও দেখো ভাই গো, তাহলে তুমি
আরে কখন যাবি, কখন যাবি, কখন বল?
আরে না যাবো বলতে যে ফোন করছিল, তাহলে তোমার দাদাকে একটু বুঝিয়ে করবো, তোমার তো অনাড়ি আছে।
আরে আমি বুঝিয়ে দেবো, তুমি যাও না।
আর আমার সোনুটা না বুঝছো, সোনুটাকে কয়া দিই তাহলে একটু।
ডাকো।
সোনু, ও সোনু মা শুন শুন।
মানে আমি তো পারবো তো।
আরে না রে বাবা, তোর এদিকে এদিকে, তোর তোর কাকু হয় কত বড়, আরে গোড় ধর না, গোড় ধরে নি করতে হয়।
এ বাবা, কত ছোট দেখেছিলাম, কত বড় হয়ে গেছে। আরে তোর না আমি আমার খুব সময় বাহ কি সুন্দর মিষ্টি হয়েছে গো তোমার মিষ্টি।
আমার আমারও একটাই সন্তান গো, ও একটাই ঝি।
ও তোমার একটাই। আচ্ছা হ্যাঁ,
ও শোনো রে, তোর দিদা প্রচুর অসুস্থ, আমি দিদাকে একটু দেখে আসি মনে রে, আমি দেখেছি তোর কাকু রাঁধতে বাঁধতে সব জানে।
না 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 না
কচি মাটা আমার সোনা মা, আবার না মানে আরে দিদা মরে মরতে বসে খালি না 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 না।
মেয়েকে ঠেলছো কেন?
আরে সে না করে কেন তো আমি করে খেতে পারিনি চিন্তা।
আরে সব,
আমি তো কইছি কাকু ব্যাগ যায়, তোর কাকু ব্যাগ ঠিকই রে।
আরে তোমার সন্তান মানে তো আমারও সন্তান না? না বয়স হয়ে গেছে, বিয়ে হয়নি, তাই বলে সন্তানের মর্মকে বুঝতে পারবো না?
সৌ সৌটা তো ভাই না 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 অবশ্যই মা, মা রে কাকু হয় জানো,
তাহলে হ্যাঁ
না
তুই যেটা খাবি
আমি পড়াবো, তুমি যাও।
না, আমি তোমার সাথে যাব।
বাবা দেখো, ও ও একটু না ঝাল ঝাল তরকারি খেতে ভালোবাসে, হ্যাঁ একটু রান্না দেবো তো সোনা মা রে ভাই আমার ভাইটা আমার।
ঝাল ঠিক আছে, ঝাল ঝাল করে দেবো, যাও।
ও বলছি মা আইসি আবার না।
না, আমি যাব।
ও দিদা তোরা তুই পাচ্ছি জানো, আমি তুই যখন করতে থাকলু আমার মা তোকেই তো বড় করছে, আমি করছি, আমি যখন অসুস্থ নিঘুড়ে পড়েছি, আমি আমার মা নাই দিলে তোকে আমি বাঁচিতে পারছি নি। তা বুড়া মাটাকে তো কোনোদিন দেখতে যাওনি, দিদাকে ইচ্ছাও হয়নি, তাহলে আমি দেখতে যাবো একটু দেখে আইসি।
আজ তো ইচ্ছা হচ্ছে, আজ
যাক না, তুই এমন কেন করছিস বলতো?
কি যন্ত্রণা করে আমারে, আমার মাকে দেখতে যেতে পারবো নি।
তোকে তো আমি পড়াতে এলাম নাকি? হ্যাঁ তুমি যাও তো।
ও ভাই শোনো, সে তোমার দাদা না তেল আছে পাঁচশো তেল, পাঁচশো তেল আছে।
হুম হুম কি তেল? পাঁচশো তেল।
হ্যাঁ পাঁচশো তেল। আমি
কত মাংস? মাংস কত?
মাংস আমি জানি ওকে মাংস কি আজ খাবো?
মশাই
হ্যাঁ মানে কি এটি মশালি চলে গো ভাই, তোমার কি কলকাতায় কি চলে?
এই আমরা তো ইঞ্জিন ছাড়া খাই না।
না মানে কি আবার মশাল খাই। ও ভাই ওকে রাখো, সে মাকে একটু দেখে আইসি আমি, বুঝছো ভাই গো আইসি। আর শোনো মা, কচি মা আমার শুন, আমার আবার ঝামেলা, তোকে কি আমার বকতে ইচ্ছা হয়? শোনা মা আমার লক্ষ্মী মা আমার, আমি বলো ভাই।
ও বৌদি শোনো, তোমার মা তো অসুস্থ, তুমি কিন্তু দুটো দিন থেকে এসো, আমি সব ম্যানেজ, আমার দুদিন ছুটি তো।
হ্যাঁ না গো ভাই, আরে
এই যে
তুমি তাড়াতাড়ি চলে এসো।
মনা আমি হ্যাঁ আমি যাবো আর আসবো, আর যদি অসুবিধা হয় আমাকে ফোন করবো বুঝছো ভাই।
আরে আমার দুদিন ছুটি তো, আমি থাক। আরে হ্যাঁ রে বাবা, এই তো পাওয়ার হাউসে এসে ড্রেস ফ্রেস খুলে আমি চলে এসেছি, একদম দেখো নাইটের ড্রেস পরে চলে এসেছি, কোনো অসুবিধা নেই।
বলছি ভাই আর আমার আরে দেখো ভাই গো, এ মাটা আমার লক্ষ্মী, আমার মাটা জানো তো কথাও শুনে।
হ্যাঁ ও আরে হ্যাঁ, তাকে দেখে মনে হচ্ছে সুন্দর, ছোটটা কত কোলে করেছে।
আমার আমার তো একটাই সন্তান বুঝছো, খুব আদরের। তাকে ভাই কাকুর কাছে পড়ে নিবি সোনা মা আমার, বুঝছো ভাই, তাকে একটু লক্ষ্য রাখবো, তোমার ভরসায় আমি যাইছি সোনা ভাই আমার।
আরে হ্যাঁ তুমি যাও, আরে হ্যাঁ তুমি
আর আর দাদা আইলে একটু বুঝি কয়া দেবো বুঝছো।
ওরে
ভাই রাগিও না ভাই।
তোমাকে যেতে হবে না, আমি না হলে পাওয়ার হাউসে চলে যাচ্ছি।
আরে না গো ভাই, ভাই ও ভাই শোনো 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 ভাই শোনো, তাকে তোমাকে কইলি তুমি কচি ভাইটা আমার।
আমার খারাপ লাগছে না বলতো, বারবার করে তুমি বলছো এদিকে দেখে এদিকে দেখে তাকে দেখে তাকে
হ্যাঁ ও মানে আইসি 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 ভাই আইসি। হ্যাঁ কচি শোনো আইসি মা, আমার শোনো মা, আমার কচি মা আইসি বাঁচো।
যাও না, ওরে টোটো চলে যা, যাও না।
ও ভাই আইসি গো ভাই, আমার মেয়েটাকে লক্ষ্য রাখবো ভাই। আইসি আইসি।
দিয়ে হয়ে যাবে। ও নাটকের নায়ক এ আর কি লেখছে আর কি, লেখক
এ বাবা সুধা, তুমি কি পড়তে ভালোবাসা?
ও লেখক ও হে
ইংলিশ অঙ্ক।
ইংলিশ অঙ্ক?
কুমারে কুমারে।
বাবা, তো ইংলিশে বলো তো দ্যাট কোথায় হয়, দিস কোথায় হয়?
দিস কাছে হয়, দ্যাট দূরে হয়।
ব্রিলিয়ান্ট। আচ্ছা অঙ্ক বলো তো সূচক কি জানো না? না আমিও ঠিক মতো জানি না, পরে বলো। আচ্ছা ঠিক আছে, যখন পড়াবো তখন বুঝিয়ে দেবো। আচ্ছা অষ্টম হেনরি কি করেছিলেন বলতো ইতিহাসে?
আমি জানি না, আপনি একটু বুঝিয়ে বলে দিন।
তুমিও জানো না? আমিও খুব একটা জানি না, পরে পড়ার সময় বুঝিয়ে দেবো। কেমন? আজকে একটা কাজ করি, আজকে একটু খেলবো আমরা অঙ্ক নিয়ে। এই ধরো তোমার হাত, এই ধরো কটা আঙ্গুল আছে, এইবার আমার হাত, এই কটা আঙ্গুল আছে। যা সালা, অঙ্ক বোঝাবো কেমন, তো হাত ছাড়িয়ে নেয়। তোর পাগল, পারা যায় না।
আঙ্গুলের দশটা আঙ্গুল
এই তেল কোথায় রাখবো বলো, কোথায় রাখবো এই তেল? তেল
দিয়ে দিন রান্নাঘরে।
রান্নাঘরে। আচ্ছা
হাতে কটা আঙুল তাই জানেন?
আর এই যে, ওই শোনু, ও, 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 তোর মা কই রে?
ও দাদা এদিকে এসো, এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ও, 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 তো, তো, বৌদি কোথায়? বৌদি কোথায়? বৌদি, হ্যাঁ,
বৌদি, তোমার শাশুড়ি খুব অসুস্থ।
তা শাশুড়ি অসুস্থ হইলে তো বৌদি খাই।
যা শালা, মা অসুস্থ, সে গেছি।
হ্যাঁ, আরে গেছে মানে তুমি আসছো, তাই রান্না বাড়া এটা কি করে হবে?
ওরে দাদা আমি রান্না করব তো।
না না না, সে কি হয়? এমনি তো নাইসা রান্না করে খাবে, এটা এই এদিকে পাঁচ জলে পাঁচ জলে দেবে না।
ওরে দাদা আমি পাঠিয়েছি তো।
সুধা,
আগে
আরে তুমি চিন্তা করো না, তো টেনশন নিও না, আমি তো করবো বলছি নাকি।
আচ্ছা সুধা একটু যা তো,
যা তুই পড়তে যা,
হ্যাঁ
একটু পড়তে যা তো।
যা
পড়ানোর নাম।
হ্যাঁ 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 ভাই আমি কি বলি, তাহলে আমি একটু বাজার করে নিয়ে চলে এসি।
পড়তে যা রে, ওটা ভাই পড়তে যা।
ও একটু মাছ মাছ।
দাদা দাদা কি কি আজকে কি করবে কি রাত্রে?
আর ভাই জানো তো আমি তো মেরে কাজ করি, আমার পয়সা করি। ও তিনটে ডিম নিয়ে চলে আসবো, ও ডিমের ঝোল ভাত হয়ে যাবে।
ডিম রাত্রে ডিনার।
হ্যাঁ ডিম, হ্যাঁ
তোমার এখানে মাটন পাওয়া যায়? মাটন?
মটন খাসি, হ্যাঁ খাসি পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায়। এই না হাজার টাকা দিয়েছি, হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হাজার টাকা
তুমি সাতশো না ছেড়ে দাও, ছশো মটন নিয়ে চলে এসো।
ছশো মটন নিয়ে আমি চলে। ভাই আমি কি বলি, মটন হবে, আমি বলি কি একটু বুঝতে তো পারছো?
হুম।
হ্যাঁ
এই জন্যই তো বৌদিকে বাপের বাড়ি পাঠালাম।
ঠিক করেছো, ঠিক করেছো, খুব ভালো করেছো। হ্যাঁ
এ বৌদি বাপের বাড়ি যেতে তুমি আনন্দ পাওনি?
আরে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে।
বাড়িতে বসে খেতে পারো,
না হ্যাঁ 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 বাড়িতে বসে খাওয়া যাবে না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আর বৌদি থাকলে বাড়িতে বসে খেতে পারো।
এ বাবা বাবা, সে ভয়ঙ্কর অবস্থা, সে বলা যাবে না।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
হ্যাঁ ভয়ঙ্কর।
আচ্ছা ঠিক, বৌদি চলে গেছে, তুমি নিয়ে আসবে ব্লেন্ডার স্প্রাইট।
হ্যাঁ হ্যাঁ ধরো ঠিক করে কি বলবো, করতে পারবো না
আর বিপি বলবে, বিপি।
ওগুলো আমি কোনো জানি না, আমি বাংলা করতে পারি, আর আমি কোনো কিছু পারবো না।
বাংলাটা কি?
আরে তোমরা আমরা সব সময় খাই ও বাংলা, আর আমি কি
কি কায়দা।
হ্যাঁ
বিপি খাই, বিপি খাই, যাও একটা পাই না যা।
আবার পাই আমি কিছু করতে পারবো না। আমি ফোন দেবো, তো দোকানে করে দেবো আমি।
এরে বল, ফোনটা তোমাদের কোথায়, সিগন্যাল কোথায় এখানে ফোনের?
তাহলে আমি কি করব?
ওই তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর, যা
হ্যাঁ তিনশো পঁচাত্তর কি
বিপি,
বিপি। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ আর আমি একটা কাজ করবো, আমি সে মাংস, আমি মাংস তুমি তো আগে আসছো জানো, কি সে ছোটবেলা শঙ্করকে চিনো?
আর মাংসটা কাউকে দিয়ে পাঠাতো, তার বসতে হবে তো। হ্যাঁ শঙ্কর, কে শঙ্কর?
ও তো শঙ্করের হাতে, হ্যাঁ শঙ্কর, ও শঙ্করকে দিয়ে আমি মাংসটা পাঠিয়ে দেবো।
না আমি তো খুব একটা চিনি না, কারোর সঙ্গে টোটোতে এলাম, সে তোমাকে চেনে বসে শঙ্কর নাকি?
হ্যাঁ সেই শঙ্কর, ওই আমি টোটো শঙ্করের হাতে ওই মাংসটা পাঠিয়ে দেবো।
ও তাহলে চিনি, কথা হচ্ছিল আস্তে আস্তে। যাও তো তাড়াতাড়ি, দেরি করে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি এসে। আমি কি বলি, পেঁয়াজ রসুন টসুন আছে কিনা একটু দেখে যাই।
এই টাকা দিয়েছি তো হাজার টাকা, যাও না নিয়ে এসো না, থেকে যাবে কি আছে? মানে আমার স্ট্যাটাসটাই কম না কি বলো তো?
আর ঠিক আছে ঠিক আছে, আমি পেঁয়াজ রসুন তা আমি আনবো, মাংসটা পাঠিয়ে দেখি শঙ্করের হাতে আছে। ও আমি ঠিক আছে, ঠিক আছে।
ওরা সুধা, এ কোথায় গেলে? এসো, তোমাকে পড়াবো তো। কোথায় গেলে কোথায়? আচ্ছা তারপর তুমি কোন ক্লাসে পড়ছো এখন বলো তো?
Class eight.
Class এইটে পড়ছো। আচ্ছা তোমার রোল কত হয়েছে?
আমি এবছর এগারো রোল করেছি।
এগারো। আচ্ছা দেখো, আমি যখন তোমাকে পড়াবো না, তুমি এগারো না একদম এক নম্বর হয়ে যাবে, জানো তো? আমি গুড টিচার। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখি কি পড়েছো আজকাল, কি করেছো?
তোমার হাতের লেখা বড় খারাপ, তোমার হাতের লেখা বড্ড খারাপ গো, হাতের লেখাগুলো ঠিক করতে হবে।
হ্যাঁ,
কে যেন ডাকছে ওখান থেকে, কে ডাকছে বলো তো? কে এসছে?
আরে বলছে অবশ্য দাদা আছে, মাংস পাঠাই।
মাংস। আচ্ছা এ তো বাবা তো ছিল নি,
এ দাদা এসো,
বলো।
তো এ অঙ্কন বাবা তো ছিল নি, বাবা
এটা রাখো। তুমি শঙ্কর দা না?
হ্যাঁ
ও তোমাকে দা, তোমার কথাই বলছো, ভালো
কতবার কতবার ঢুকাইছে।
আচ্ছা, আমি ভালো আছি।
আছো তো? ও তোমার টুটে তো আমি এলাম বলো, তোমাকে মাংস বাড়িয়েছে।
হ্যাঁ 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 বলো।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি শোনো, এই দেখো এখন রাত হয়ে যাচ্ছে, এখন এই মানে আমাদের কলকাতার রান্না তো একটু স্টাইলে রান্না করবো, এই ছুক ফুক হলে এই পাড়া প্রতিবেশী সব জেগে যাবে না তো, যদি একটু দূরে দূরে ঘর তবুও
না না জাগবে নি, এ তো সব ঘুমিয়ে গেছে তো। এটি এ ভিতর মফসল না, এ চাষবাস প্রচুর হয়, কাজ টাজ করে ওটি আটটার মধ্যে বেলা ঘুমিয়ে যায়।
এখন তো কমে যায়।
ও এটা তোমাকে চিন্তা করতে হবে।
আচ্ছা ঠিক আছে, এসো, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ দেখা হবে, দেখা হবে।
সকালে দেখা হবে, সকালে দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে।
এই দাদা শোনো, এদিকে শোনো না, তুমি মাংস দিয়ে গেলে তুমি খাবে না চলে যাবে, সেটা খারাপ দেখায় না?
বলো বলো। না আমি খাবো না, না না আমি আগে খেয়ে নিয়েছি, এখন খাবো না আর।
কেন? আরে সালা বাংলা বলছে তো, আমার সঙ্গে মিশে বাংলা শিখে গেছে তো।
হ্যাঁ এ তুমি বাড়ি থেকে এসছো না, সেরকম বলতে বলেছি।
উরি আমি তো বাংলা জানি।
হ্যাঁ জানে তো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বলছে কি নরনারায়ণ সবাই খেয়েছিলে বলেছিলে, পেট ভার হয়ে গেছে না?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর যাও যাও যাও, এই যে ঠিক আছে, যাও তুমি যাও, মাংসটা করতে হবে। আর একটু সুধা, সুধা, আচ্ছা তুমি এক কাজ করো সুধা, তুমি মনে হয় তোমার বাবা চলে এসেছে বলে মনে হচ্ছে, তুমি যাও তো, আমি পরে তোমাকে ডেকে নেবো।
কি হয়েছে? আপনি পড়াবেন বললেন।
আরে পড়াবো তো, যাও না, ঠিক সময় পড়াবো, যাও না, টেনশনের কি আছে? হ্যাঁ তো
সে মাল নিয়ে আসতে খাবি।
আরে ওই ভিলেন তো বহুত হেড মাস্টার।
আয় চলে এসছি। হ্যাঁ সব যা যা করলো আমি আমি সব ঠিক মতো নিয়ে চলে এসেছি।
এনেছো?
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে এসেছি।
দেখি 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 দেখি।
হ্যাঁ হ্যাঁ এই এই দেখো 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 দেখো,
আরে সে ওর মুখ
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আরে তোমাকে বললাম বিপি, তুমি আনলে রাম।
এটাই রাত্রিবেলা,
ওর মুখ
ও বাবু আমি যা ও যা মনে থাইলো বা কি খাইলো, আমি করছি আমি বাংলা নয় অন্য কিছু দাও, ও দিয়ে দিচ্ছি।
এটাই রাত্রিবেলা মারা হবে।
যা করেছো করেছো, ঠিক আছে, গ্লাস এনেছো?
আরে সব আনছি, বসবো নি।
বসো না, এদিকে এসো না। এই সুধা কিছু বলবে না তো?
আরে এটা অরিজিনালটা,
সুধা, আরে সুধা দৌড়ে শোনু, তোমার প্রথম থেকে ভুল হয়।
অরিজিনাল যাই
প্রথম থেকে ভুল আমার হয়নি, তুমি বাড়িতে খেয়ে এসছো একটু।
একবারে ডিপ লাগছে, সিল কাটা হয়নি।
তোমার মেয়ের ভালো নাম সুধা, তোমরা ডাকো সনু।
হ্যাঁ সিল কাটা হয়নি, ডিপ।
হ্যাঁ সেই হ্যাঁ শোনো, মন দিয়ে
তাহলে
আরে হলবো
বল, মন দিয়ে বল। হ্যাঁ বল আছে।
হ্যাঁ তুই মন দিয়ে পড়, একবার একটু আসবো নি।
হ্যাঁ
বের কর, বের কর।
হ্যাঁ
ওল মল আছে খাবো নি ওল মল না, আমি তো মাস্টার
হুম
দেখো এই জল,
হেড মাস্টার খাবার আমি খেয়ে চলে আসছি।
হ্যাঁ দেখছু জল আছে।
হ্যাঁ এই গ্লাস, হুম, আর কি?
আর চিপস আনো, চিপস।
আরে চিপস কি হবে, আমার মুড়ি দিয়ে চিপস লাগে।
আলু কাবলি চাট।
এর সঙ্গে কি কি এগুলো কি?
আলু ভাজা, আলু ভাজা।
গোলালুর ভাত।
চলো পেক বানাও, পেক বানাও।
আমি আর পেক বেক বুঝিনি, বাংলাটাই ঢাইরেক্ট। ও আমি বুঝিনি বাবু।
ও যা না বাড়ি যা।
না, আমি তো খেলবো না।
তোমার বড় না ছোট?
হ্যাঁ, আমি তো এরকম খাইনি বাবা, বড় ছোট বুঝিনি, যা হ্যাঁ জল।
একটু জল দিয়ে খাবেন, জল দিয়ে বড় খাও না। আমি না খুব ছোট খাই জানো তো, আমি তোমাদের মতো তো মাতাল না, খুব ছোট্ট খাই।
হ্যাঁ
ঠিক আছে, যাও জল দাও, জল দাও, তোমারটা জল দাও। লেছো বাস, ঠিক আছে। এই আমারটা দিও না, আমি জল খাই না।
ভাই, কতদিন পরে এই যে ঘরে বসে মদ খাইছি, এ আমি ভাবতে পারিনি জানো ভাই।
আচ্ছা থামস আপ না,
আচ্ছা তুমি বলো, এই যে
থামস আপ না, এর আগে ভরসা নেই।
বৌদি ভয়ে শুধু বক বক করে, হুম, আমি
থামস আপ না,
বলছি
না মিন্টু আমাকে ভরসা নেই।
আরে রো আছো জোদো।
আচ্ছা একটি একটি বসে খেতে কি ভালো লাগে বলো?
ভালো লাগে তো।
হুম, ভালো লাগে, ভালো লাগে। ঘরে বসে খাবো,
খাও না,
ঘরে বসে খাইলে কি ক্ষতি হয়েছে?
কি কি সেই তো কোনো কিছু নেই, খাও না।
কোনো ক্ষতি হয়েছে বাবা?
বাস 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 বাস।
ঘরে ঘরে বসে গেলে কি ক্ষতি হয়েছে? ঘরে বসে সব বৌদি জানো, সব সময় আমি একটু মিলে কি কষ্ট যে বড় বড় কাঠ করে আসে, একটু যদি খাই আসছি কি
তোমার বাবা আমাকে কত ভালোবাসতো, তোমার বাবার নেই, বড় কষ্ট হয়।
কান্না আমারও কান্না পাবে ভাই, আমারও প্রচুর কান্না পাবে।
চলে।
না না বাবাই কান্দিস নি ভাই, ভাই ভাই কান্দিস না ভাই ভাই
তোমার মা আমাকে কত ভালোবাসতো,
ভাই একটা কথা কই, আমার ছিটা না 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 আমি কই আমার ছিটা আমার ছিটাকে একটু মাফ পড়িয়ে দিবি ভাই।
মুড়ি খাওয়াতো ছোটবেলা। আরে পড়ে দেবো তো, আরে পড়ে যাও, চিন্তা করছো কেন?
না না টিউশন পাইনি বলে না
আরে তুমি এত চিন্তা করো না, এই যে খাও না, খাও না, খাও তো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কত দুঃখ করে
এইবার এবার কেমন মনে হচ্ছে বলে তো?
কত খুব খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। কি হয়েছে, এরকম করছো কেন?
না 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 কিচ্ছু না,
ঘুমাবে? ঘুমিয়ে যাও।
মৃত্যু গাই মৃত্যু মৃত্যু গাই মৃত্যু গাই মৃত্যু গাই
আরে মিতু আসবে, তুমি ঘুমিয়ে যাও। আরে দুঃসালা, আরে মিতু আসবে, ঘুমিয়ে যাও না। এই জন্য তো এই এত মাতাল হয়ে যায় বলে বউরা না সহ্য করতে পারে না মাতালদের। এই এত বেশি খাওয়ার তোমাদের এত পছন্দের।
মৃত্যু গাই মৃত্যু গাই মৃত্যু, মৃত্যু গাই
ওরে কি এমন, আরে মিতু তো
একশো দুশো হুম এটা একশো টাকা আছে।
তোমার পকেটে দুশো টাকা আছে।
শালা মিতু, ওরে মিতুকে পাঠালাম মাল খাওয়ার জন্য, সে শালা মিতুকে ডাকছে।
আর মতো কথা গাড়ি চেপে
মিতু মিতু,
না পয়সা বলছি দুশো একশো
বাবার কি হয়েছে?
মোবাইল আছে
আর কিছু হয়নি, তুই পড়তে যা না,
আমার বাবার কি হয়েছে?
পয়সা ভাই একশো টাকা
আরে বাবা, আমার বাবার কি না হয়েছে? বাবা এরকম শুয়ে আছে কেন?
আর তুই পড়তে যা না, কিছু হয়নি তো বলছে।
ও বাবা, ও বাবা, বাবা কি হয়েছে?
আরে অ্যাসিড হয়ে গেছে রে, তুই পড়তে যা না রে।
বাবা তোমার কি হয়েছে?
আরে ওরা তুই পড়তে যা না রে, ওরা তুই পড়তে যা না।
যখন ইশারা করবো লাল আলো দেবো। ওখানে যাও, লাল লাল লাল।
আরে এটা মাইকে লাইন, মাইকে লাইনটা ওয়্যারলেস লাইন।
মিতু শোনো মিতু
Hello hello hello.
আমি বুঝতে পারছি তুই কি করছিস, আমি সব বুঝতে পারছি। তুই আমার মেয়ের কি ক্ষতি করেছিস। আমি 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 এক্ষুনি আমি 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 ফোন করবো, আমি থানায় ফোন করবো, থানায় ফোন করবো, আমি থানায় ফোন করবো এক্ষুনি। তুই আমার মেয়েকে ক্ষতি
এই মোবাইলটা দেখেছ?
না না না, এত বড় ক্ষতি আমার মেয়ের করেছে।
সব ভিডিও করা আছে, ভাইরাল করে দেবো, ভাইরাল।
না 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 না।
কাউকে বলবে না, কাউকে না। খাবি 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 খাবি।
ফেলে দিল ওই স্যার, একবার অরিজিনালটা ফেলে দিল। হ্যাঁ।
সোনু, সোনু, মিতু, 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 কি হ্যালো মিতু, মিতু, তুমি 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 এসো মিতু,
হ্যালো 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 হ্যালো, কি হয়েছে বলো? হ্যালো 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 হ্যালো, কি হয়েছে?
মিতু, তুমি
হ্যালো হ্যালো হ্যালো, কি হয়েছে বলো? হ্যালো হ্যালো, বলো বলো।
মিতু,
হ্যালো হ্যালো, সোনু কি করে? সোনু ভালো আছে তো? Hello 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 hello, আমি কিছু শুনতে পাইনি। হ্যালো।
আর একটু একটু।